রমজানের তপ্ত দুপুর, সূর্য যেন মাথার উপরে আগুন ঢালছে। আব্দুল হাকিম সাহেব 65 বছরের এক বৃদ্ধ ঢাকা শহরের এক গলির মোড়ে বসে আছেন। কাঁধে পুরনো একটা বস্তা, পায়ে ছেঁড়া স্যান্ডেল। দিনের পর দিন কাজের খোঁজে ঘোরেন, কিন্তু বয়স হয়ে যাওয়ায় কেউ কাজ দেয় না। তবুও তিনি রোজা রেখেছেন। 3 দিন ধরে ঠিকমতো কিছু খেতে পারেননি, কিন্তু সন্ধ্যা হলেই ছোট একটা প্লাস্টিকের বোতল থেকে পানি পান করেন। তারপর একটা মাত্র খেজুর। একই শহরে আলাদা একটা দুনিয়া। এক রেস্টুরেন্টে বসে আছে কয়েকজন ধনী লোক। সামনে সাজানো দামি ইফতার, তন্দুরি বিরিয়ানি, ফল, শরবত। কিন্তু তারা গল্পে এত ব্যস্ত যে খাবারের দিকে ঠিকমতো নজরই নেই। একটু পরেই খাবারের বেশিরভাগটা ফেলে দেওয়া হবে। হাকিম সাহেব পাশের মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলেন, আজানের অপেক্ষা করছেন। একজন পথচারী তার সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ তিনি থেমে গেলেন। পকেট থেকে একটা রুটি আর কলা বের করে বললেন, চাচা, ইফতার করেন। হাকিম সাহেব হাত কাঁপতে কাঁপতে খাবারটা নিলেন। চোখে পানি চলে এলো। তিনি বললেন, বাবা, আল্লাহ তোমাকে হাজার গুণ দিয়ে ফিরিয়ে দেবেন। 3 দিন পর আজ একটু পেট ভরে ইফতার করব। অন্যদিকে সেই রেস্টুরেন্টে প্লেট ভর্তি খাবার টেবিলেই পড়ে রইল, কিন্তু হাকিম সাহেব এক টুকরো রুটির জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলেন। রমজানের আসল শিক্ষা শুধু রোজা রাখা নয়, ক্ষুধার কষ্ট বোঝা। আজকে তুমি কি কোনো হাকিমের পাশে দাঁড়াবে? শেয়ার করো, যেন এই রমজানে কেউ ক্ষুধার্ত না থাকে।